শিমুলদহ আজাদ ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি, স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। মিনাখাঁ মালঞ্চ শিমুলদহ আজাদ ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি, স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির সহ বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠান হল আজাদ ক্লাব প্রাঙ্গণে। স্বেচ্ছায় রক্তদান শিবিরে শতাধিকের অধিক রক্তদাতারা স্বেচ্ছায় রক্তদান করলেন। এলাকার ভারসাম্য বজায় রাখার জন্য বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলেন। গরিব অসহায়দের জন্য ফ্রি মেডিকেল স্বাস্থ্য শিবির ও চক্ষু পরীক্ষা করেন শিমুলদহ আজাদ ক্লাবের উদ্যোগে। এছাড়াও আজাদ চিলড্রেন একাডেমির বাচ্চাদের নিয়ে বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা পালন করা হয়। বয়স্ক মহিলাদের হাঁটো বাংলা কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি পঙ্কজ গোল, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পরিষদীয় দলনেতা দেবাশিস চ্যাটার্জি, পঞ্চায়েতের সদস্য জুলেখা বিবি, ওয়াসিম হাবিব, ফজলুল হক তরফদার, তৌসিফ হাবিব, আলাউদ্দিন মোল্লা সহ সকল ক্লাবের কর্মকর্তারা। মিনাখাঁ থেকে হামিদুল গাজীর report, live news sixty six.
বিশ্বনবী স্মরণ সভা এবার আমাদের ছাপ্পান্নতম বর্ষ পূর্তি, ক্লাবের বয়সও ছাপ্পান্নতম, আমাদের মানে এই অনুষ্ঠানও ছাপ্পান্নতম বর্ষ পূর্তি উপলক্ষে বিশ্বনবী স্মরণসভা পূর্তি উপলক্ষে পূর্তি উপলক্ষে আমরা সমস্ত অনুষ্ঠান বিশ্বনবী স্মরণসভার স্মরণ করে আমরা করি। যেমন করি আমরা ম্যারাথন দৌড় দিয়ে শুরু করেছি, ম্যারাথন দৌড় দিয়ে শুরু করে তারপর আমরা হাঁটো বাংলা, বিশেষ করে ডায়াবেটিস রুগী এবং বিভিন্ন তারা আমরা দেখি সেই মহিলারা প্রতিদিন হাঁটে, তাহলে তাদের হাঁটে তাদেরকে একটা উৎসাহিত করার জন্যে আমরা হাঁটো বাংলা প্রতিযোগিতা করেছি এবং পুরস্কারের ব্যবস্থা করেছি। এবং আজকের আমাদের এই হাঁটো বাংলা আমাদের মূল হচ্ছে আমাদের রক্তদান শিবির। রক্তদান শিবির আমাদের গত বছরে রক্তদাতা ছিল একশো একান্ন, এখন পর্যন্ত আমি শুনছি একশো উনষাট পর্যন্ত লেখানো হয়ে গেছে, দুই একজনা হয়তো এ হতে পারে। সেই রক্তদান শিবির এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের স্বাস্থ্য সচেতনতা, এখানে গ্রামের মানুষরা সব অসহায় দরিদ্র, তারা বিভিন্ন রকম পরীক্ষা করতে চায় না, এই কোয়াক ডাক্তারদের ওষুধ খেয়ে তারা এ করে। তাদের যে রক্তের দুটো পরীক্ষা, কিডনির দুটো পরীক্ষা, কোলেস্টেরল পরীক্ষা, যে পরীক্ষাগুলো আমি যদি সেপারেট করে করতে যাই আমার দেড় হাজার দু হাজার টাকা চলে যাবে, সেখানে মাত্র একশো উনচল্লিশ টাকা দিয়ে মাই এমডি হেলথ কেয়ারের উদ্যোগে এবং আমাদের আজাদ ক্লাবের পরিচালনায় সেই স্বেচ্ছা রক্তদান শিবির আমরা আজকের এখানে চলছে। এবং এখানে মাত্র একশো উনচল্লিশ টাকার প্রত্যেকের মোবাইল আনতে হচ্ছে এবং মোবাইলে তিরিশ টাকা সেখানে দিয়ে দিচ্ছে, তার মানে একশো ন টাকা দিয়ে আমরা পাঁচটা মানে টেস্ট করছি, পাঁচটা রক্তের টেস্ট করছি আমরা My health care my my M D health কেয়ারের উদ্যোগে। এবং তারপরে রয়েছে আমাদের চক্ষুদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির। এই চক্ষু পরীক্ষা শিবির মেশিনের সাহায্যে, যেখানে নিখুঁতভাবে চক্ষু পরীক্ষা করা হচ্ছে এবং তাদেরকে বিনা পয়সায় চশমা দুই একজনকে দিতে হচ্ছে যারা খুব দরিদ্র, এবং তাদের চোখের ওষুধটাও ফ্রি দেওয়া হচ্ছে। এছাড়া আমরা এই পরিবেশ রক্ষার জন্য আমরা বৃক্ষরোপণ করছি। এই বৃক্ষরোপণ আমাদের সত্যি একটা, এই বৃক্ষরোপণ, বৃক্ষ আজকের পৃথিবীর ভারসাম্য রক্ষা করে, সেটাও করা হচ্ছে। এইসব বিভিন্ন অনুষ্ঠান, এগুলো তো আজ পর্যন্ত হয়েছে। আগামীকাল আমাদের অনুষ্ঠান হবে সম্বর্ধনা অনুষ্ঠান। এই সম্বর্ধনায় আমরা প্রতিটি সমাজের প্রতিটি লোকের বিভিন্ন কর্ম পেশা যারা যুক্ত তাদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করি।